সংখ্যা পদ্ধতির রুপান্তর, দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যা পদ্ধতির রুপান্তর। এখানে দশমিক সংখ্যা থেকে তিনটা সংখ্যা পদ্ধতি রুপান্তর করতে পারবো। এক নম্বর হচ্ছে বাইনারি, দুই নম্বরটা হচ্ছে অক্টাল, তিন নম্বরটা হচ্ছে হেক্সাডেসিমাল। এখানে ক যেটা দেওয়া আছে দশমিক থেকে বাইনারি। আর এখানে একটা উদাহরণ নিয়েছি, এই উদাহরণটা হচ্ছে আমার পূর্ণ সংখ্যার জন্য। পরবর্তীতে আমরা ভগ্নাংশের জন্য শিখব। তো আজকে আমরা পূর্ণ সংখ্যার জন্য দশমিক থেকে বাইনারিতে কীভাবে রূপান্তর করা যাবে এর জন্য পূর্ণ সংখ্যাটি লিখেছি। আর এখানে এই যে বাইনারিতে রূপান্তর করার জন্য বাইনারির ভিত্তি দ্বারা এই পূর্ণ সংখ্যাটিকে ভাগ করব যতক্ষণ পর্যন্ত আমরা শূন্য না পাই। তাহলে এখানে 2 দিয়ে এটাকে ভাগ করলে আমরা পাবো 12 দুগুণ 24, এখানে ভাগশেষ থাকবে 1। এরপর হচ্ছে আবার 2 দিয়ে ভাগ করো, ভাগ করলে হয় হচ্ছে 6 দুগুণ 12, ভাগশেষ থাকবে হচ্ছে 0। আবার 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণ 6, ভাগশেষ থাকবে হচ্ছে 0। আবার 2 দিয়ে ভাগ করলে 2 একে 2, ভাগশেষ থাকবে এখানে 1। এরপরে আবার যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এখানে আর ভাগ যাবে না, এখানে 0 আর এখানে হচ্ছে 1। আমরা 0 পেয়ে গেছি। এখানে আর আমাদের এই সংখ্যাটিকে ভাগ করার প্রয়োজন নেই। এবারে যে ভাগশেষগুলো পাইছি এই ভাগশেষগুলো আমরা নিচ থেকে উপরের দিকে সাজাবো। তো তার আগে এভাবে আমরা তীর চিহ্ন দিব। এটাকে বলা হচ্ছে MSB আর এটাকে বলা হচ্ছে LSB। অতএব আমাদের উত্তর হবে হচ্ছে 25। এই দশমিক সংখ্যাটির বাইনারি মানটা আমরা নিচ থেকে সাজাবো, 1 1 1 1 0 0 1 0 0 1।